হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বিপদতারিনী মায়ের পুজো। তো এই ব্রতটি মূলত আষাঢ় মাসের শুক্লপক্ষের মঙ্গল ও শনিবার অনুষ্ঠিত হয়। প্রতি বছর রথযাত্রা ও উল্টো রথের মধ্যে যে মঙ্গল আর শনিবার পড়ে, আজকে হচ্ছে শনিবার।
সেই দিনই সেটি হয়।
আজকে ADRIJA স্কুল ছুটি, তাই ADRIJA বাড়িতেই আছে। তো আমিও আজকে পুজো দিতে যাব বলে সকাল সকাল উঠে পড়েছি আর আমার রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এখন বসেছি পুজোর জোগাড় করতে। তো এই পুজোর জোগাড় করে তারপর আমি মন্দিরে যাব পুজো দিতে। এই ব্রতটা আমরা কম বেশি প্রায় অনেকেই করে থাকি। এই ব্রত পালনের বিশেষ নিয়ম হলো দেবী বিপত্তারিণীকে সব কিছু 13টা করে উৎসর্গ করতে হয়, অর্থাৎ 13 রকমের নৈবেদ্য সাজাতে হয়। এছাড়াও লাগে 13 রকমের ফল, 13 রকমের ফুল, কেউ কেউ 13টি পান, 13টি সুপুরি, আবার কেউ কেউ 13টি এলাচও দিয়ে থাকেন। আর এই পুজোর শেষে যে লাল তাগা দূর্বা ঘাস দিয়ে বাঁধা হয়, তাতেও 13টি গিঁট থাকে। মা দুর্গার 108টি রূপের মধ্যে একটি হলো বিপত্তারিণী। এখন আমি চলে এসেছি আমাদের এখানকার কালী মন্দিরে। এটি আদি কালীবাড়ি নামে পরিচিত। এটি অত্যন্ত প্রাচীন আদি কালী মন্দির। শোনা যায় এই মা কালী আগে ডাকাতদের দ্বারা পূজিত হতো, পরে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের সহযোগিতায় এই মন্দিরে মাতৃমূর্তি প্রতিষ্ঠিত হয়। লোকমুখে শোনা যায় মন্দির সংলগ্ন যে পুকুর, সেখান থেকেই নাকি এই মূর্তি পাওয়া যায়।
দেখেছো আজকে মন্দিরে কত ভিড়? আর আজকে যেহেতু প্রথম দিন, মানে পুজোর প্রথম দিন পড়েছে, তাই প্রথম দিনই অনেকেই চেষ্টা করে পুজো দিয়ে দেওয়ার। যদিও আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে ADRIJA বলছিল যে মামা তুমি মঙ্গলবারে যাবে পুজো দিতে। আমি বললাম যে না, কারণ মঙ্গলবারেও স্কুল আছে, অফিস আছে, সেজন্য। আর আজকেই যখন ঠিক করে রেখেছি যাব বলে, তো আজকেই যাব পুজো দিতে। তো তারপরে মন্দিরে ওখানে গিয়ে তো দেখি যে খুব ভিড়, মানে প্রত্যেক বছর আরও বেশি ভিড় হয়, তো এবারে তার তুলনায় অনেকটাই কম। মানে এত ভিড়ের জন্য আমি ভালো করে তোমাদেরকে দেখাতেও পারছি না, তো তবুও যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। এখানে খুব সুন্দর করে মানে লাইন দিয়ে প্রত্যেকে যাতে মানে কোনো ঝামেলা যাতে না হয় তার জন্য লাইন দিয়ে একে একে সবার পুজো নেওয়া হয়। তো দেখো ঠাকুরমশাই পুজো করছেন। এই পুজোর পরে পুষ্পাঞ্জলি দেওয়া হলো সবাই মিলে। আর একদিকে এক বয়স্ক জেঠিমা বসে অনেকের হাতে ওই লাল তাগা বেঁধে দিচ্ছিলেন আর বিপত্তারিণী কথা শোনাচ্ছিলেন।
এই পাশে শিব মন্দিরও রয়েছে। আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে। তো এটা হলো বেরোনোর গেট। আমি এখন পুজো দিয়ে চলে এসেছি। তো এবার ময়দা মাখাই আছে লুচির জন্য, মানে সবই রেডি করেই দিয়ে গেছিলাম। তো এবার লুচি ভাজবো। আজকে তো 13টা করে সবই খেতে হয়, তো লুচি ভাজবো। অদ্রিজাকেও জিজ্ঞেস করলাম খাবে কি না, তো ও বলল যে ভেবে দেখছি। তো এখনও কিছু জানায়নি। তো আমি ময়দা বেশি করেই মেখে রেখেছি, যার ইচ্ছা খাবে। তো এরকম মাঝে মাঝে পুজো দিতে গেলে মনটাও বেশ ভালো লাগে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।